আসসালামু আলাইকুম। আমি nutritionist and diet consultant Kazi Hamida Banu, life care medical সেন্টারে আছি। আপনাদেরকে আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে যৌন ক্ষমতা বৃদ্ধিকরণের সাথে পুষ্টির সম্পর্ক। বিষয়টি খুব ইন্টারেস্টিং। এই বিষয়টি নিয়ে যারা কাজ করছেন বা জানেন তারা হয়তো বা অনেক কিছু ইন ডিটেলে জানেন, কিন্তু এটা আসলে জনসাধারণকে পৌঁছানোর জন্য আমাদের বেশ কিছু ইনফরমেশন দেওয়া প্রয়োজন এবং এই ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্যেই আমি আজকে কথা বলতে এসেছি। যারা মনে করছেন যে আপনি শারীরিকভাবে অক্ষম হয়ে আছেন এবং আপনার কর্মক্ষমতা বা আপনার যৌন কর্মক্ষমতাটা কম, তাদের জন্য অবশ্যই কিছু কিছু ফুড আছে যেগুলো অ্যাক্টিভ করবে বা আপনাকে প্রাণচঞ্চলতা ফিরিয়ে দেবে। এই খাবারগুলোর মধ্যে প্রথমেই আসে ভিটামিন ডি, ভিটামিন ডি এর কথা, তারপরে ক্যালসিয়ামের কথা। ভিটামিন ডি এবং ভিটা ক্যালসিয়াম খুবই কম্বাইন্ড করে এটা এনকারেজ করে যে কোনো যে কোনো কাজের ক্ষেত্রে, অর্থাৎ আপনার এনার্জি আপনার এনার্জিকে অ্যাক্টিভ রাখার জন্য ভিটামিন ডি এবং ক্যালসিয়ামটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয়ত হচ্ছে বেটা ক্যারোটিনের প্রয়োজনীয়তা আছে, যেমন মিষ্টি আলু, গাজর, বিট, এ ধরনের খাবারের মধ্যে প্রচুর পরিমাণে বেটা ক্যারোটিন আছে। বেটা ক্যারোটিন বা ভিটামিন এ এর প্রয়োজনীয়তা। এরপরে আসে অন্যান্য ধরনের আমরা যে খাবারের কথা বলি, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বা স্যাচুরেটেড ফ্যাট, মাছের তেল, যেটা মানে সামুদ্রিক মাছের তেল বা মাছের তেল, ভিটামিন ই, এগুলো হচ্ছে আপনার যৌন ক্ষমতাকে বৃদ্ধি করবে। এমনকি ফলের মধ্যে কলা, খেজুর, এ সমস্ত ফলগুলো খুব বেশি আপনাকে যে হরমোনগুলো এস্ট্রোজেন, প্রজেস্টেরন বা আমাদের সেক্সুয়াল যে হরমোন আছে এস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং পুরুষের ক্ষেত্রে টেস্টোস্টেরন, এই হরমোনগুলোকে অ্যাক্টিভ করে। তো এই হরমোনগুলো সিক্রেশনের ব্যাপারের ক্ষেত্রে খাবারের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। যারা বাহিরের খাবার খান বা চর্বি জাতীয় খাবার খান তাদের ক্ষেত্রে কিন্তু আসলে যৌন ক্ষমতাটা দিন দিন কমে আসে বা তাদের আগ্রহটাও কম থাকে। এক্ষেত্রে তাদের চর্বি জাতীয় খাবার বা কোলেস্টেরল জাতীয় খাবারটাকে অ্যাভয়েড করতে হবে। আমরা জানি রক্তের কোলেস্টেরল এলডিএল যেটা আছে, রক্তের কোলেস্টেরলকে স্বাভাবিক করতে হলে সেক্ষেত্রে শরীরের অনেক অনেক উপকারিতাও আসে বা হয়ে যায়। তো সেই উপকারিতার উপরে ভিত্তি করে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোন খাবারটা খাচ্ছেন এবং এটা অতিরিক্ত তেলে ভাজা খাবার কিনা, ডিপ ফ্রাই ভাজা খাবার কিনা। যত বেশি আসলে আপনি পুষ্টিকর খাবার খাবেন তত বেশি আপনার এনকারেজিং পাওয়ার, আপনার এনহ্যান্সিং পাওয়ার এবং আপনার সেক্সুয়াল ইচ্ছা দিন দিন বাড়তে থাকবে এবং আপনার শারীরিক ক্ষমতাটাও খুব সুন্দর এবং চমৎকার থাকবে। ধন্যবাদ।